স্বামী তার স্ত্রীকে যদি সম্মান দিয়ে কথা বলে, স্বামী যদি তার স্ত্রীকে, স্ত্রী যদি তার স্বামীকে সম্মান দিয়ে কথা বলেন, পেটের বাচ্চারাও ওই মায়ের ভাষাটা শিখেও বাপের সঙ্গে বলবে, ঠিক না বেঠিক? এই জন্য বলি, ডাইস যদি ভালো হয়, ও ডাইস থেকে যে মালটা বেরোবে ভালোই বেরোবে, আর ডাইসটা যদি বেঁকা হয়, ও ডাইস থেকে যেটা বেরোবে বেঁকাই বেরোবে। ডাইসটার নামও হলো বাপ আর মা। অনুরোধ করে বলে যাচ্ছি। এরপরে বলা হলো, মেয়েদের একটা অভ্যাস আছে, কি জানেন? আমার মা বোনদের একটা অভ্যাস আছে, খারাপ বলুন আর ভালো বলুন আপনারা, কি জানেন, ওরা স্বামীকে বেশি সন্দেহ করে, ঠিক না বে ঠিক? স্বামীকে সন্দেহ করে বেশি। কিরকম দেখবেন, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি রাজারহাটে একটা দোকান করেছেন, প্রতিদিন রাত 9টার সময় দোকানটা বন্ধ করে বাড়ি আসেন। তিন দিন রাত 10টায় বাড়ি ঢুকুন, 3 দিন রাত 10টায় বাড়ি ঢুকুন। প্রথম দিনের অ্যাটিটিউডটা দেখুন, আজ রাত 10টা বেজে গেল। তা আপনি হয়তো বললেন, হেই, ভোটের সময় পার্টির নেতারা সব মারামারি করছে, তাই আমার আসতে দেরি হয়েছে। তখন আপনার স্ত্রী কি বলবে জানেন? প্রথম দিনের ভাষা শুনুন, তোমার কিছু হয়নি তো? প্রথম দিনের ভাষা, না না আমি পালিয়ে এসেছি। ভালো। দ্বিতীয় দিন রাত 10টায় ঢুকুন, আজও রাত 10টা। আপনি হয়তো বললেন, হেই, কালকের মারামারিটা আমার দোকানের সামনে হচ্ছিল। ও তখন কি বলবে জানেন? কেন ওই দিক দিয়ে ঘুরে আসতে পারলে না, রাইগাছির পেছন দিক দিয়ে আসতে পারলে না, অমুকে পাশ দিয়ে আসতে পারলে না। ও নিজে 6টা রাস্তা বলবে যেটা আপনার জানা নেই, যেই পারো। তৃতীয় দিন রাত 10টায় বাড়ি ঢুকুন, মেজাজটা দেখুন। কয়েকদিন দেখতেছি রাত 10টায় ঢুকছে, দেখি তোমার মোবাইলটা, বলে মোবাইলটা কেড়ে নেবে, হাত থেকে মোবাইলটা কেড়ে নেবে, নেই দেখবে, মোবাইল খুলেই অমনি দেখবে। হায় হায়, যদি ডিবিতে কোনো মেয়ের ছবি পেয়েছে, যদি কোনো মেয়ের ছবি পেয়েছে, ব্যাস তাহলে আর দেখতে নেই। এটা কে, এর বাড়ি কোথায়, এই জন্য রাত 10টায় প্রতিদিন আসো তুমি পার্টির নাম করে ঝগড়া, এর মধ্যে কি আছে, আমার মধ্যে নাই, আমার কি হচ্ছে। সারা রাত পুরো FM রেডিওর মতো গজ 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 করবে, তোর ঘুমের 12টা বাজিয়ে দিল। এবার সকালবেলা আপনি 9টার সময় তো দোকান খুলতে যাবেন রাজারহাটে, আপনি যেই দোকানটা খুলতে যাবেন, আপনার বউ করবে কি, মলি সাহেবের কাছে যাবে আপনার নামে তাবিজ করতে, তাবিজ করতে। এই মা বোনেরা শুনে নিন, আজ আমি একটা মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি।
এই তাবিজটা যদি তোমরা ব্যবহার করতে পারো, ও আমার মায়েরা বোনেরা, এই তাবিজটা যদি ব্যবহার করতে পারো তোমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে, আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছাইয়ে দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনো দিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়ি দিয়ে মেরে দেবো আজ, যা পারিস কর, আমি এই চললাম বাবা, রাগ কর। হ্যাঁ ফুল জায়গা ওরে সর্বনাশ। আমার মা বোনরা একদম শ্রোতা, পুরুষরা কি ওয়াজ শোনে, পুরুষরা ওয়াজ শুনে, মা বোনেরা হরদম ওয়াজ শুনবে, কাল সকালবেলা সব ভুলে যাবে, আবার স্বামীর প্রতি অত্যাচার করবে। কি কল্পনার বাইরে ভাই, বাপরে বাপ। আমার মায়েরা বোনেরা অনুরোধ করে বলে যাচ্ছি বাবাজিরা, আজকের আমি একটা সূরার আলোচনা করব বলেছিলাম, মনে আছে না ভুলে গেছেন? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। 12টা পার হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, আর একটু হবে না বন্ধ করে দেবো? হবে? বাপরে বাপ, আর 15 মিনিট, চিন্তা নেই বাবা, অনেক কষ্ট করেছেন বাবা, এত কষ্ট করে বসে আছেন, আপনাদের কি বলে ধন্যবাদ দেবো আমার ভাষা নেই। তবে আমার মনে হচ্ছে এটা মনে হয় ফুটবল মাঠ না বাবা? হ্যাঁ, এই এটা দেখে মনে হচ্ছে। তবে ও খুব প্যান্ডেল ভালো, মা সব থেকে ভালো লেগেছে আমার কি জানেন, মা বোনেদের বসার জায়গাটা খুব ভালো করেছেন। আমি এইটা দেখে খুব খুশি হয়েছি। আমি অনেক জায়গায় দেখেছি পুরুষদের প্যান্ডেলটা খুব ভালো হয় আর মেয়েদের বসার জায়গা থাকে না, বেচারা আমতলা জামতলা বুড়ির বেলতলা বাঁশতলায় বসে ওয়াজ শোনে, কিন্তু মা বোনেদের বসার জায়গাটা খুব সুন্দর হয়েছে। তবে আমার মা বোনেদেরকে বলি, পাশাপাশি সব বসেছেন ঠিক আছে আলহামদুলিল্লাহ, তাবারুক মায়েদেরও দেওয়া হবে, তাই তো নাকি হুজুর? হ্যাঁ, মায়েদেরও তাবারুক দেওয়া হবে, বাবাজিরও আপনাদের তাবারুক দেওয়া হবে। দয়া করে দয়া করে হাত জোড় করে বলছি, এইভাবে কেউ নেবেন না, বুঝতে পারছেন না? মানে ডবল নেবেন না, এটাই বলতে চাইলাম। এতক্ষণ ওয়াজ করে ডবল তাবারুক নিয়ে পালাচ্ছে, সব বেকার হয়ে যাবে বাপ। যাক আমার বাপেরা, এতক্ষণ কষ্ট দিয়েছি আপনাদের, একবার উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা।
ঝরে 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 নূর যে খোদা দূর মদিনা বয়, আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। ঝরে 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 নূর যে খোদা দূর মদিনা বয়, আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। আই রে আই তোরা কে দেখবি আই, আজ নূরেরই কিস্তি চলে যাই। ওরে মাঝি তোরে খুঁজি সন্ধ্যা সকাল বেলা, নাই রে পুঁজি কেমনে আজি ধরবো রে তোর ভেলা। মা আমিনার দুলালে নাচাবো আপন কোলে, যার দেখতে খুশি ঝরছে হাসি পড়ছে চেহারায়। আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। ঝরে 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 নূর যে খোদা দূর মদিনা বয়, আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। আই রে আই তোরা কে দেখবি আই, আজ নূরেরই কিস্তি চলে যায়। ওরে মাঝি তোরে খুঁজি সন্ধ্যা সকাল বেলা, নাই রে পুঁজি কেমনে আজি ধরবো রে তোর ভেলা। মা আমিনার দুলালে নাচাবো আপন কোলে, যার দেখতে খুশি ঝরছে হাসি পড়ছে চেহারায়। আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। ঝরে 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 নূর যে খোদা দূর মদিনা বয়, আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। যার গায়ের ঘামে আরশ টলে খুশবুতে লাগাই, যার পায়ের ধুলি সরমা বলি চোখেতে বোলাই। ঝরে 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 নূর যে খোদা দূর মদিনা বয়, আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। কোরআনের 30 পারা পড়িলে পড়বে ধরা, কোরআনের 30 পারা পড়িলে পড়বে ধরা। সূরা ইয়াসিন বড় কঠিন ঈমান রাখা দায়, সূরা রহমান দিচ্ছে প্রমাণ 27 পারায়। জরে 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 নূর যে খোদা দূর মদিনা বয়, আজ প্রভাতে কোরআন হাতে আসছে দয়াময়। আই রে আই তোরা কে দেখবি আই, আজ নূরেরই কিস্তি চলে যায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাপেরা, এতক্ষণ আপনাদেরকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে কথা বলেছি, আর মাত্র 10 থেকে 12 মিনিট সময় আমার সঙ্গে একটু দিতে পারবেন? আল্লাহ পাক বলছেন, আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকে তসবিহ যাপন করে। এটা আপনারা বিশ্বাস করেন? আরে ভাই বলুন না, কোনোদিন চোখে দেখেছেন? আল্লাহ নিজেই বলছেন, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। সূরা জুমা 11টা আয়াত বিশিষ্ট দুটো রুকু নিয়ে মদিনায় নাজিল হয়েছিল। কোরআনের একেবারে 62 নম্বর সূরা। আল্লাহ বলছেন, আসমানে পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকে তাসবিহ যাপন করেন। গাছ কিভাবে আল্লাহকে ডাকে, মাছ কিভাবে আল্লাহকে ডাকে, হরিণ কিভাবে আল্লাহকে ডাকে, মৌমাছি কিভাবে আল্লাহকে ডাকে, শুনলে অবাক হয়ে যাবেন। অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে বলছি, আল্লাহর নবী একদিন দাঁড়িয়ে আছেন, মৌমাছির একটা ঝাঁক উড়ে উড়ে যাচ্ছে। আল্লাহর নবী মৌমাছিদেরকে বললেন, ওরে মৌমাছিরা তোরা একটু দাঁড়িয়ে যা। আল্লাহর নবী বললেন, আমি তোদেরকে একটা প্রশ্ন করব। মানে কি প্রশ্ন? ব্যাস শুনুন প্রশ্নটা, যে এত হরেক রকমের ফুল আর ফল থেকে খাবার সংগ্রহ করিস, কিন্তু তোদের পেটের মধুটা এত মিষ্টি হয় কি করে? ওই মৌমাছির ভেতর থেকে একটা মৌমাছির জবানকে আল্লাহ খুলে দিল। সেই মৌমাছিটা বলছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমরা হলাম কর্মী মৌমাছি, আমাদের চাকে রানী মৌমাছি বসে আছে, উনি আমাদের অনুমতি দিয়েছেন যেখান থেকে খাবার সংগ্রহ করব ওইখান থেকে খাবার নিয়ে ওই চাকে যাওয়া পর্যন্ত মাঝখানে যতটুকু সময় পাবো বিশ্ব নবীর উপরে দরুদ পড়তে পড়তে যাব। আমার বাপেরা, আল্লাহ বলেন, আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকে তাসবিহ যাপন করে। আমি আল্লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, এ রাজত্বকার একমাত্র আমি আল্লাহ, আমার প্রশংসা যদি করতে হয় আমার করবি। আমি আল্লাহ হলাম আল্লাহ পাক বলছেন কি জানেন, ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম। আমি আল্লাহ হলাম মালিক, তুইও একটা মালিক, আমিও মালিক, তুই একটা কারখানার মালিক আর আমি হলাম আসমান পৃথিবী জমিনের মালিক। শুধু তাই নয়, আল কুদ্দুস, আমি হলাম পবিত্র, পুত পবিত্র। তুই তো নিজে বলিস আমি পবিত্র, তুই কেমন করে তৈরি হলি? আমি আল্লাহ কোরআনে জানিয়ে দিলাম, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন।
18 নম্বর পাড়ার 1 নম্বর পৃষ্ঠার একেবারে 8 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত। আল্লাহ বলছে, মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। ওই পানিটা 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। আমাদের দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান আছে। এই চারটে গুরুত্বপূর্ণ অর্গানকে আপনারা ঠিক রাখবেন। 1 নম্বর হলো ব্রেন, 2 নম্বর হার্ট, 3 নম্বর লিভার, 4 নম্বর কিডনি। আমাদের দেহের মধ্যে আল্লাহ পাক 9টা ছিদ্র দিয়েছে। কটা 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 কটা? 9টা ছিদ্র দিয়েছে। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ আত্মা বের করে নেয়। মনে রাখবেন, 2 চোখ, 2 নাক, 2 কান, একটা গাল, সামনে পেছনে, এই 9টা ছিদ্র। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে মানুষের আত্মা বেরিয়ে যায়। কত মানুষ দেখবেন মারা গেছে, গিয়ে দেখবেন পেশাব ফিরে ফেলেছে। কত মানুষ দেখবেন মারা গেছে, গিয়ে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ দেখবেন মারা গেছে, গিয়ে দেখবেন চোখটা বড় করে চেয়ে আছে। কত মানুষ দেখবেন মারা গিয়েছে, গিয়ে দেখবেন গালটা হাঁ করে আছে। কত মানুষ দেখবেন মারা গিয়েছে, গিয়ে দেখবেন ঘাটটা মেকে আছে, হাতটা খিঁচে আছে। আবার কত মানুষ মারা গেছে দেখবেন, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান? ইমান নিয়ে যদি মরতে চান, কয়েক মিনিট দয়া করে একটু বসে কোরআন হাদিসের কথা শুনে আমল করে যান। অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, কথাগুলো একটু মাথায় রাখুন। চলুন একটু এগিয়ে যাই। কবর কাউকে ছাড়ে না। এই যে মাটির উপরে বসে আছেন, কাল যদি চোখ দুটো বন্ধ হয়ে যায় মাটির নিচে চলে যাবেন। যে জায়গাটায় যাবেন ওই জায়গাটার নাম হলো কবর। কবর চারটে কথা বলে। কটা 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 কটা? চারটে কথা বলে। 1 নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। আজকের বাড়িতে গিয়ে দরজা জানালা বন্ধ করে লাইট পাকা ফ্যান অফ করে দিয়ে গরমের সময় 24 ঘন্টা থেকে দেখবেন, অনুভব করতে পারবেন কবর কি জিনিস। 2 নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। তোর সুন্দর দেহ খাবার জন্য পর্যাপ্ত পরিমাণ সাপ বিছে পোকামাকড় আমার কাছে প্রস্তুত। মনে রাখবেন, মানুষকে মাটি দিয়ে আসার পর আপনাদের এলাকায় কোনো মানুষ যদি মারা যায়, তাকে কি করেন আপনারা? গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পরিয়ে মাটি দিয়ে চলে আসেন, তাই তো নাকি? হ্যাঁ, 20 দিন পরে কবরটা খুলে দেখেছেন? দেখেন না? একবার দেখবেন 20 দিন পর দুটো বাঁশ সরিয়ে দেখবেন কেমন আছে। শুনে নিন, মানুষকে যখন মাটি দিয়ে চলে আসা হয়, 8 থেকে 10 দিন পরে মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়।
12 থেকে 14 দিন পরে ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে। 18 থেকে 20 দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। 2 মাস পরে সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে নেয়। 6 মাস পরে দেহের হাড়গুলো খেয়ে নেয়, কয়েক কটা হাড় ছাড়া। কোথায় গেল সুন্দর দেহ? ও সুন্দরী নারী, কোথায় গেল তোমার সুন্দরী দেহ? মনে রেখো, মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? বাড়ি থেকে একটু ভাববেন। তিন নাম্বার বাবা, আমি বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের আমি একজন হতভাগা ন্যাশনাল প্রেসিডেন্ট এবং ফরেন্সিক ইনভেস্টিগেটিভ কুইজের সঙ্গে আমি জড়িত। তাই বাস্তব কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম বাপ। চলেন একটু এগিয়ে যাই। 3 নাম্বার হলো কবর। বলে আমি কবর কাউকে চিনি না। কে মৌলানা সাহেব, মুফতি সাহেব, ইমাম সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, কোনো সাহেবকে আমি চিনি না তার আমল ছাড়া। 4 নাম্বার কবর বলে আমি কবর, আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে, ফুল দিয়ে খুশবু করতে গেলে টাকার প্রয়োজন হয়, আমার ভেতরে লাইটিং করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। আমার বাপেরা, আপনারা বাড়িতে অনেকে এসি লাগিয়েছেন না বাবা? এসি লাগাননি? এসি লাগিয়েছেন, ঝাড়বাতি লাগিয়েছেন, দেয়ালের গায়ে পুট্টি প্যারিস করেছেন, সুন্দর সুন্দর রং করেছেন, দামি দামি খাট রেখেছেন, নিচেরটা পাথর বসিয়েছেন। এটা হলো কদিনের ঘর? 50 থেকে 60 বছর থাকবেন এখানে, তারপরে চোখটা বন্ধ হয়ে গেলে যে ঘরটায় আপনাকে কেয়ামত পর্যন্ত শুয়ে থাকতে হবে সেই ঘরটার নাম হলো কবর। ওই কবরটাকে আপনি একটু পুট্টি প্যারিস করুন না, ওই কবরটা একটু পাথর বসান না, ওই কবরটা একটু ঝাড়বাতি লাগান না, ওই কবরটা একটু এসি লাগিয়ে আসুন। আমি ওই বস্তু এসির কথা বলিনি, বস্তু ঝাড়বাতির কথা বলিনি। আল্লাহ নবী বলেছেন, কোনো মানুষ যদি প্রতিদিন রাতের বেলা ঘুমানোর আগে অজু করে 29 পারার প্রথম সূরা সূরায়ে মুলক যদি তেলাওয়াত করে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই সূরা যদি তেলাওয়াত করে ঘুমায়, ওই ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক ওর কবরটাকে নূরুন আলা নূর, আলোয় আলোকিত করে দেয়। আমার বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, আমার মা বোনদের বলছি, প্রতিদিন রাতে অন্তত মুখস্থ যদি না থাকে, ওই আপনি করবেন কি, মোবাইলে ইউটিউবে গিয়ে একটু চালিয়ে দেবেন, সূরা মুলক বলে চালিয়ে দেবেন, শুনতে শুনতে ঘুমিয়ে পড়বেন, শুনতে শুনতে ঘুমিয়ে পড়বেন, দেখবেন আস্তে আস্তে মুখস্থ হয়ে যাবে। যদি বলেন হুজুর আপনি করেন, আপনার ছেলেমেয়েরা করে, হ্যাঁ বাবা করে গো বাবা। বাচ্চা ছেলেটা করা মানে বাচ্চা মেয়ে, সে শুনতে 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 সূরা মুলক মুখস্থ করে ফেলেছে।
আমার বাপের আমার বাচ্চা যদি পারে, আপনি কেন পারবেন না? আপনার বাচ্চা কেন পারবে না? আপনি চেষ্টা করুন না, আপনিও চেষ্টা করুন। ছেলে মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করুন। আপনারা ছেলেদেরকে যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, BA pass, MA pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, মেয়েদেরকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, BA pass, MA pass, আলেমা, হাফেজা করাবেন। কারণ কি জানেন? ইংরাজিতে একটা কথা আছে, one mothers is equal to 100 teachers. একটা মা হলো 100 জন শিক্ষকের সমতুল্য, 100 জন শিক্ষকের সমতুল্য। একজন পুরুষ যদি শিক্ষিত হয়, সে কেবল নিজেই শিক্ষিত হয়। একজন নারী যদি শিক্ষিত হয়, গোটা পরিবারটা শিক্ষিত হয়। ঠিক না বেঠিক? ইসলামে নারী শিক্ষার গুরুত্ব অনেক বেশি। আমরা নারী শিক্ষার গুরুত্ব তো রাখিনি। আমরা নারীকে অল্প বয়সে রেখে তাকে বিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু না মা, খবরদার এটা করবেন না। আমার স্কুলে 2009 সালের কথা বলছি, 2009 সালে একটা মেয়ে ক্লাস সিক্সে পড়তো, সিক্সে, দেখতে একটু সুন্দরী, গায়ের চামড়াটা সাদা, মুখের কাটিংটা ভালো। সিক্সে পড়তে পড়তে তার বাপ তাকে বিয়ে দিয়ে দিয়েছে, সিক্সের মেয়ে। আচ্ছা আপনারা বলুন তো দেখি, একটা মেয়ে যদি ক্লাস সিক্সে পড়ে তার বয়স কত হতে পারে? খুব 12 থেকে 13 বছর। ওকে যদি বিয়ে দিল ওর বাপ, ওর পেটে যদি একটা বাচ্চা আসে, ওর জীবনটাও ঝুঁকি, বাচ্চার জীবনটাও ঝুঁকি। ঠিক না বেঠিক? ওর বাচ্চা হবে তো প্রিমেচুয়েট। এই কমন সেন্সটা কেন আমাদের গেল না মাথা থেকে? এই কেন এই বাল্য বিবাহটা এখন রেখেছেন? এটাকে একটু পরিবর্তন করুন। আপনার মেয়ের তো বিয়ে হবেই, অল্প বয়সে মেয়েকে বিয়ে দিতে যাবেন না। 18+ বিয়ে দেবেন, 18 আগে বিয়ে দেবেন না, সরকারি আইনে ধরা পড়বেন। বাস্তব বলছি। আর ও ধরা পড়া মানে একটা মান সম্মান, বিয়ে বাড়িতে না হয়েছে, বউ বউ এরকম হয়েছে, এগুলো করবেন না। অল্প বয়সে মেয়েকে বিয়ে দেবেন না। ছেলেকে লেখাপড়া শেখান এবং কর্মী হওয়ার চেষ্টা করুন। অনেকে ধারণা হয় লেখাপড়া করে চাকরি পাবি, বাবা চাকরি পাওয়ার জন্য।